আপনারা জানেন ডালমিয়ার engineer manufacture laboratory engineer Iqbal Fazli কয়দিন আমার কাছে কোরআন পড়িছ। লঙ্কা বলদেব সিং নোটারি ম্যাজিস্ট্রেট, বলদেব সিংহর ঘরের মাঝে বাড়া থাকতা আমার আব্দুল সত্তার সাহেব জানইন। থান শাশুড়ি লঙ্কাত আইয়া বেটি রাইত আইছে, তাহাজ্জুদর নমাজও লাগছে, আর ও সজদার মাঝে গেছিল জি ও সজদার হালত মারা গেছে। হোকানা সুবহানাল্লাহ। কেউ নাই আমার কাছে পড়িছে হিসাবে লঙ্কা টাউন মসজিদ হইয়া বেটায় নমাজ পড়া হিসাবে একটা সম্পর্ক, ফোন লাগাইছে, ऐसे ऐसे बात है क्या করো, আইলাম আমার রুকিয়ে ও আমি লগে লগে বারইছি, বারইয়া গাড়ি লইয়া আস্তা লঙ্কা টাউনের মাঝে ঘুরিছি। এক বেটিয়ে গিয়ে গোসল করানি জানে, মেন্সর প্রবলেম I গেছে গিয়া, আস্তা লঙ্কার মাঝে ঘুরিছি, একটা বেটিন পাইছি না, ও বেটির গোসল করাইবার লাগে। হোক না নাউজুবিল্লাহ।
আমি আমরা মসজিদে ওয়াজও
এটা পরিস্থিতি আইয়া হারছে ভাই,
ওয়াজও আইও না,
এটা আইয়া হারছে। আমরার খাসলতরে আমরা বদলা লাগবো,
যেটা পছন্দ লাগে।
আমরার সিস্টেম রে আমরা বদলা লাগবো। বহুত মানুষ আছেন, বহুত মানুষ আছেন এরে বালা করে আবো সানা জানইন না, দোয়ায় কোনো জানইন না। আবো ইলা আমরার সমাজও মানুষ আছেন, নমাজও যদি হামায় তে আরোগ্য রুকু করা দেখে হ্যাঁ রুকু করে, ইলা আছেন না নাই? আরোগ্যর সজদা করা দেখে হ্যাঁ সজদা করে। কোনো কারণবশত যদি এক রাখাত পাইছে না, হিগুর হয়তো দুই রাখাত ফুরি গেছে গিয়া, দুই রাখাত পড়িয়া সলাম ফিরা, হে হগুর দেখা দেখি এক রাখাত পড়িয়াও সলাম ফিরা, ইলা আসইন। নমাজের মাঝে গিয়া রুকুত গিয়া ইমাম সাহেবরে পাইছে, হেও উড়া দাঁড়া করে গিয়া রুকুত যাওয়াত লাগছে, ইমাম সাহেব উঠি গেছুন গিয়া, এক তসবি আন্দাজা ইমাম সাহেবরে রুকুর মাঝে পাইছে না, ও তো ইমাম সাহেবের সলাম ফিরাইছুন, হে সলাম ফিরাই দের, ওখানেও তার মাসলা জানা নাই যে রুকুত গিয়া কমসে কম ইমাম সাহেবরে এক তসবি আন্দাজা পাওয়া লাগবো। রুকুত যদি পায় তে রাখাত পাইলো, আর রুকুত যদি পাইছে না তাইলে রাখাতো পাইলো না, এই রাখাত তার নমাজও হইছে না। কিন্তু অন্য জওয়ান রে জিকানির পরে দেখবা হামচুনি মন বসিয়ার নেস, আমার তাকে ডাঙ্গর আর খেয়ে আছে, আমি সারা জানি, আমি সারা জানি। এই উম্মতর হেদায়ত হইতো কিলা, এই জাতিটা উন্নত হইতো কিলা, এই জাতিটা আগবাড়তো কিলা। ওয়াজও যায় ডাকর, আপনারা গেছেন ও যে জ্বর মাঝে গেলা ইজতিমার মাঝে চল্লিশ পঞ্চাশ হাজারে যদি ফ্যান্ডলের মাঝে নমাজ পড়ছেন, লাখ দেড় লাখ মার্কেটের মাঝে আসলা, মাত কেন হাসানা মিসা বাবা, লাখ দেড় লাখ মার্কেটের মাঝে অন্তিম টাইমে দোয়া করবার লাগিয়া এশার নমাজ না পড়িয়া ছুটিছেন বহুত, বহুতে পড়িছেন বহুত আনা নমাজি, বহুত ফজরের নমাজ নাই, এমনি রাস্তাঘাটে তার গেছে গিয়া আখেরি খালি মুনাজাত করত, কিন্তু ফরজ নাই তার। জাম তাকে ছুটিয়া ইতে ও খালি দোয়া খান করতো করিয়া তার জোহর নাই, আসরও নাই, মাগরিব নাই, সারা তার গেছে। ওয়াজর দিন ওয়াজ করা, ওয়াজ কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট, ওয়াজ কমিটির হে সদস্য, এসার আজান হইব দেখবা গুরুত্ব নাই হে। আবার যে সময় নমাজ পড়িয়া ওয়াজ আরম্ভ হয়ে গেল গিয়া, আস্তে আস্তে দেখো খান খাই খান খাই আবার নমাজ মানে ওয়াজও আর। আমরা এমন এক দশা হইছে বাবা, বেটা গেছলো ওয়াজও, গেছলো ওয়াজও, মাথার মাঝে টুপি নাই, মাতখান লক্ষ্য করতানি আপনারা, মাথার মাঝে টুপি নাই, আরোগ্য হইল বেয়াদব। ওয়াজও আই গেছত গিয়া মাথার মাঝে টুপি নাই, বলে কিতা করতাম, বলে যেটা আছে ওটা দি গুড়। কিতা কইছে? যেটা আছে ওটা দি মাথা গুড়। আসলো লুঙ্গি ভিন্দ, আস্তে করে উঠাইয়া মাথা ঘুরি দিছে। সুন্নত আদা করে তলে দি যে ডিসপ্লে বার হয়ে গেছে গিয়া, এখান তার লক্ষ্য নাই, যেটা ডাহা তার লাগি ফরজে আইন ফরজ, সতর চুপানি কিদাম ফরজ। সুন্নত ডাকিত করিয়া বেটা কইছিল যেটা আছে তা দি গুড়, লুঙ্গি ফিন্দ আসলো আস্তে করে মাথা ঘুরি দিছে, তলে দিয়া ডিসপ্লে দুনিয়ার মানুষে দেখরা। আমরার কন্ডিশন হয়ে গেছে গিয়া বলা, দোয়া করতাম, হতা করতাম, হতা করতাম, ফরজের কোনো খবর নাই, কোনো গুরুত্ব দেই না আমরা। আর বেনমাজির হকর মাঝে খেউরের দোয়া কবুল হয় না বাবা, বেনমাজির হকর মাঝে খেউরের দোয়া কবুল হয় না। এর লাগে আমার ভাই হল, বুজুর্গ হল, সিস্টেম বদলি, সোচ বদলি, চিন্তা ধারণা বদলি, বাচ্চাই নগুন্তরে উন্নত বানানির চিন্তা করি, নিজের মক্তবর শিক্ষা ওটারে উন্নত করি, মক্তবর শিক্ষা উন্নত করি। আমার বাচ্চাইগো মক্তব্য যার না নাই, আমার বাচ্চাইগো ফলের না নাই। একজন শিক্ষক মাত্র এক পিস শিক্ষক, একশো বিশ ঘরের সমাজ, একজন শিক্ষক দিয়ে আমরা মসজিদ দিয়া দিলে এলাম, এই হুজুরে ফলাইতে ভাতরা না নাই, একদিন খবর লইছিলাম নি। চলের চলক, চলের চলক। ভাই হল, বুজুর্গ হল, একদিন ওটা বাচ্চাই আমরা লাগে খাল হইয়া খাড়া হইবা। কারণ ইদার ভিতরে যদি দিনদার থাকে না, তেইগো যদি ডাক্তার বনে মানুষের জান লইয়া একে সৌদা করব। মাঝে মাঝে ফাইন তো ভিতরে খাঞ্চি তৈয়া আপনার রেফার দিলাই নিলে আছে না নাই, আধা খাটিয়া রেফার দিলাই, যাইন আপনার পেটর বেদনায় ধরব, একশো একটা পরীক্ষা দিয়া বই দিব, সৌদা করব, জানর সৌদা করব, অফিসার বনবো, জানর সৌদা করব, ঘুষ ছাড়া কোনো ফাইল আপনার আগে দিয়ে বাড়াইতে দিত না।
যদি দিনদার তাকে একবার হইলে চিন্তা করব, বলে আমার আল্লাহ নিষেধ দিছন, আমার হবিবে নিষেধ দিছন, মানুষে আমার ভরে আল্লাহর ভরে আমরারে বিশ্বাস করে, গতিকে মানুষের জান লইয়া সৌদা করা যাইত না। হোক সুবহানাল্লাহ। যদি দিনদারি থাকে আনলে তোর লাগে তার লাগি সারা লেভেল হয়ে যাইব গিয়া। এর লাগিয়া আপনার আর কাছে আমার অনুরোধ হয়ে থাকলো গিয়া। নম্বর এক, সারা ওয়াজ বাদ দেন বাবা, এটা আমার মুফতি সাহেব আছেন, আরো যে আছেন, তারা তারা এটা ইনশাল্লাহ খুব সুন্দরে টানি টানি ওয়াজ করবা, আপনারাও শুনবা, আপনারার মন খুশি হয়ে যাইব গিয়া। আমি কিছু অ্যান্টিবায়োটিক মাত মাতিয়া খারাপ পাক বালা পাও বাবা, কিন্তু মা দিক নাইন মাতিমু, মা দিক নাইন মাথা লাগবো। আমরার চরিত্র, আমরার আখলাকরে আমরা পরিবর্তন করবো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ, সোচরে পরিবর্তন করবো। মসজিদ ওখানো আরো শিক্ষক রাখার চিন্তা করো, ও শিক্ষকরে আরো তো দরমহা বাড়ায় সাত হাজার আট হাজার দিয়া, সাত হাজার আট হাজার দিয়া আমরার বহুতর মাথার মাঝে বোঝা যায় আসমান ভাঙ্গিয়া পড়ি গেছে গিয়া। বছরের মাঝে একশো টাকা সেক্রেটারি প্রেসিডেন্টে স্যান্ডেল জুতা ছিঁড়া লাগে, ইলা আসেন নি নাই? আপনার আইনও নাই রে বা, সারা বালা মানুষ বুধ আর আমি, আপনার আইনও নাই, সারা বালা মানুষ আমি বুধ ভাইয়ার। সেক্রেটারি প্রেসিডেন্টে জুতারে ছিঁড়া লাগে একশো টাকা যদি বছরিক আপনার জ পড়ে, তিনশো টাকা যদি বছর পড়ে, ডেলি কত পড়লো পার্সেন্টেজ মিলাই ডেলি কত পড়লো? এক টাকা। তিনশো পঁয়ষট্টি দিন এক টাকা করে পড়লেও তো তিনশো পঁয়ষট্টি টাকা ডেলি, মাত্র এক টাকা। সৰুতাক করে এক টাকা দিয়া দে পাইতে মারি ফালাই দে, দুই টাকা এখন দিয়া দে বা ফালাই দে নেই না, কিন্তু মাত্র ডেলি দিনের নামে এক টাকা খরচ করতাম, ওগুলো আমরা পারি না। এই সমাজটা পরিবর্তন হইতো কিলা, এই জাতটা পরিবর্তন হইতো কিলা। এই যে আপনার ইমাম সাহেবের আমি ফক্ক লইয়ার, আমিও একজন ইমাম, চিন্তা করা লাগবো। আজকে যদি হুজুরের হাদিয়া তো আমরা বাড়াইয়া দেই, হুজুরের যদি হাদিয়া তোয়া বাড়াইয়া দেই, ও হুজুরে প্রত্যেক গু বাচ্চাইন তোরে মায়া করিয়া এই সমাজে আমার খবর লর, আমার জরুরত রে পুরা করে নিশ্চয়। গতিকে বাচ্চা কিন্তু আমি তো বালা করি পড়াই। সকালে যদি সময় দিতে পারছেন না, বিকালে পড়াইবা। স্কুল বন্ধ হইলে এদিন আপনারা কইয়া ওগুন তোরে মক্তবর মাঝে আনাইবা। স্কুল বন্ধ হইলে দিনে রাইতে পড়াইবা, কারণ ইবাদি তার মন খান কোষ হোক না সুবহানাল্লাহ, মন কোষ অটোমেটিক আপনার বাচ্চা কিন্তু তোরে ধ্যান দিয়ে পড়াইবা। এখন ইবাই মন কোষ না, সাত হাজার দেরা চাউলের কিলো মেচা বখলর লাগি বেলেগ দাম আর আম মাংসর লাগি বেলেগ দাম না, এক লেভেল হানা মাতি দা না, এখন এক লেভেল না নি কোনো। আপনার অন্তাকি লঙ্কার মাঝে টেম্পু দিয়া গেলে যারা ড্রাইভার বাইয়া নেছই মেচা বখল দেখলে পাঁচ টাকা আর আম মানুষ হইলে ত্রিশ টাকা, এলা কোনোদিন দেখলানি কোনোদিন? আপনারা গাঁৱৰ মাঝে বহুত দোকান আছে যে আলু লোৱাত মেচাব গেলে মেচাবর লাগে দুই টাকা আর আম মানুষ গেলে এন লাগে বিশ টাকা, এলা কোনোদিন হয়েছিল নি? বুঝা গেল সারার লাগে এক লেভেল। এখন চিন্তা করি আমরা সমাজে দেখলাম নি যে সাত আট হাজার টাকা দিয়া ছয় হাজার টাকা দিয়ে এক বেটা তার তার পরিয়ালটারে চালাইতো কিলা। মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি মারা গেছেন, আল্লাহ তান খবর দে নূরদি মনোহর করে দেখো আল্লাহুম্মা আমিন। তাইন কইসলা একবার বেটায় এক মহল্লা তোয়াজ গেছে, এক নজওয়ানে কইল বলে হুজুর আপনার মুখে দি চাইতে ওলা মায়া লাগে, বলে কিতার লাগে আপনি মুসু ছাটিয়া সেইবু করিয়া সুন্দর হইয়া চলুন, আর আমরার মসজিদের ইমাম সাহেব সেইবু নাই, বালা করে সাফ সুতরাও নাই, যেনে তেনে চলতরা কিতার লাগিয়া। ও তাইন কইলা বলে আমি তো লম্বা লম্বা বেতন ভাইয়া, তোমাতান মসজিদর ইমাম সাহেবরে বেতন দেরায় তিন হাজার চার হাজার, এই এক টাকা দি বিলেট লইয়া যে শুক্রবারে সেইবো করতাম, মুসোখনাইন খাটিতা সেইবো করতাম, দোকানও যাওয়ার পরে চিন্তা আয় বলে এক টাকা দি যদি বিলেট লই তে আমার বেতনটা কি এক টাকা কমবো, আমার সরু সৰুতার লগে চকলেট নিতাম পারতাম না, জাদুই কুন্তর লাগে যদি চকলেট না নিতাম পারি আমার ফুয়াইনতে খান দিবা, ওখান চিন্তা করিয়া এই তোমার তার মেসাব আলিম দোকান থেকে ঘুরি ঘুরি আই যায় গিয়া মুসলাম বা হইছে ওই যাও সেই করা লাগে না, জেলা মনে হয় ওলা চলমো, জেলা মনে হয় ওলা চলমো, কিন্তু বাচ্চা নুগুন তোর দিল খান আমি খুশ করি হোক সুবহানাল্লাহ। এটা আমরা সমাজের কর্তব্য। বেতন কম আছে ফাট ডানা হাদিয়া বাড়াও, বহুত নজওয়ান হল আছো, মুসফা করিয়া তো একশো টাকা হুজুর আমার লাগে দোয়া করবা, আমার মুর্দেগানোর লাগে দোয়া করবা, পারতাম না নাকি তা হাদিয়া দেও সুন্নত। আমরা তো মানুষ একজন মরছন, বাবা মরছন, খতম ফড়াও, দাওয়াত খাওয়াও, হতা করো হতা করো, ও যে আমরা দিয়া পয়সা দিয়ে খতম ফড়াইয়া কোনো একটা মানে একটা হরবর সব তো খামো লাগেন না, কারণ মজদুরি দিয়া ফড়াইয়ার মরার উপরে খতম ফড়াইয়ার মরার উপরে আমরাও লইয়ার উপায় নাই একইটা করতা এখন ও লইতরা দিতরা কোনো সুরতও তো যাইজ না, কিন্তু মজবুর। এর আগে তো আস্তা বছর আমরা এক টাকাও দেই না, ও মরিয়ালে ইমাম সাহেব হলোর তোরা গুরুত্ব বাড়ে, হুজুর হলোর তোরা গুরুত্ব বাড়ে। হাদিয়া বাড়াও, বাপে ফুয়ারে হাদিয়া দাও, ফুয়ায় বাপরে দাও, স্বামীয়ে স্ত্রীরে দাও, স্ত্রীয়ে স্বামীরে দাও, একজনে আর এক দাও, ইমাম সাহেবে মুক্তদিরে দাও, মুক্ত দিয়ে ইমাম সাহেবরে দাও, হাদিয়া বাড়াও। আল্লাহ নবীর সুন্নত অবাই দিয়ে লক্ষ্য করক ইনশাল্লাহ যেদিন থেকে আমরা মক্তবর ব্যবস্থা ঠিক হয়ে যাইব গিয়া, আল্লাহর জাতর কসম খাইয়া খাইয়ার মুসলমান হল, যেদিন থেকে মুসলমান হলে নিজের মক্তবর শিক্ষা ব্যবস্থারে আমরা উন্নত করে লইমু, মুসলমান হল হান্ড্রেড পার্সেন্ট যে সময় আমরা আগ বাড়িয়ে যাইমু গিয়া, আমরা সমাজটা গিয়া শরীয়ত বিরোধী যত জনের বাইরান সকল আছে ইনশাল্লাহ সারা দূরে যাইব ইনশাল্লাহ।
নজওয়ান হল জোর দেও। আজকে আমরা নজওয়ান হল যদি জোর দেই অগ্রসর হই। এক নজওয়ান চার পাঁচকে মিলিয়া মসজিদের মাঝে চাইলে ওয়াজ করাই লিতে পারেন, হোক না সুবহানাল্লাহ, পারেন না নি কোনো? নজওয়ান হল তিন চারজন পাঁচজন মিলে গেলে বহুত কিছু করে লইতে পারেন। আমরা নজওয়ান হল ইদা মহল্লার মুরব্বী সাহেব হল আসুন, তার কাছ থেকে দোয়া লো, পরামর্শ লো, লইও, মুরব্বী সকলের সম্মান করিও, পরামর্শ লইও। চাচা বাবা আর নাইলে মামুজি ওখান কিতা করতাম ওখান করতাম চাইয়ার আপনি কিতা কইন একশো বিশটা সরু তার আবার ই একলা মেসাবে ফড়াই থাকিলা আৰু দুই তিনজন মেসাব রাখার চিন্তা ধারণা করি হুজুরটে তোয়া বেতন তোয়া বাড়াইয়া দিতাম রেবা, আপনারা কিতা পরামর্শ দেন? পরামর্শ লইয়া নজওয়ান হল আগ বাড়ো। যে জায়গাত মাঝে নজওয়ান হল সজাগ হয়, যারা মূলা ফুরনির বাড়িয়ে, মূলা ফুরনি তো চিনেন তো আপনারা, মূলা ফুরনির বাড়িয়ে যারা মাখড়র রাজত্ব শেষ হয়, যে জায়গার মাঝে নজওয়ান হল সজাগ হয়, নজওয়ান হলর মেহনতর বদলতে ইনশাল্লাহ ওয়ালা শরীয়ত বিরোধী কর্ম হল দূর হয়। হোক সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে আমরা সারারে আমল করার তৌফিক হোক, আল্লাহুম্মা আমিন। আর তো বড় করে করা খোয়া যাইব নি, বড় হোক আল্লাহুম্মা আমিন। তো নম্বর ওয়ান, আমরা মুরব্বী যারা আছি আমরা তোলা সময় বাকরিয়া ফজর নমাজ, এশার নমাজ, নজওয়ান হল যারা আছে একটা টাইম, তবে ফিরি না, ফিরি চলতো না বাবা। সরকারি হসপিটাল থেকে ওষুধ দিলে ওষুধ বালা থাকে, পয়সা লয় না, এগু হকলে খাইতো চায় না, ওলা জানে কোনো মার এটা মারে ফালাই দে। আর যেগু দাম দিয়ে কিনিয়া আনয় এখানে তুকাইয়া লেভেলের ভিতরে তোলার হয়ে গেছে নি, বাখরিয়া ষাঠিয়া যদি লিকুইড কিচ্ছু হয় ষাঠিয়া হইলে আমরা খাই, মানে দাম দিয়ে লোয়া হইছে। গতিকে ফিরি না। ইমাম সাহেবের একটা হাদিয়া একশো দুইশো জেতা পারো, একটা হাদিয়া দিয়া ক্লাস সিস্টেম রেজিস্টার বানাইয়া আউরি না। আজকে মনে করলে আই গেলাম, আইয়া তোলার সময় পড়ে গেলাম, দেড় মাস খবর নাই, দেড় মাস বাদে একটা ওয়াম্মা উঠিল, আবার আইয়া উগি দিলাম, দিয়ে আরো দুই বছর নাই, দুই বছর বাদে আবার উগি দিল, সবে বেড়া তো একটা ইয়া বুয়া করলাম, ইথা না। সিস্টেম রোল রেগুলেশন, আমরা রোল রেগুলেশন ফলো করে না করে বেড়া থড়ি গেছি গিয়া, রোল রেগুলেশন সিস্টেম করিয়া ওখানোর মাঝে আমরা একটা রেজিস্টার বানাইয়া হাজিরি বানাইয়া ওখানোর মাঝে পড়ি। এরে নজওয়ান হল মুরব্বিয়ান হল একটা টেকনিক শিকাই যাওয়াই, ও যদি নুন একটা ক্লাস সিস্টেম বানাই নিতাম পারি। এখন শিক্ষক আসল আমরা তালেবা ওলা না কোনো মাত, আমরা ছাত্র, ও হিকিয়ার হিকিয়ার ও মোমেন্ট যদি আপনি আমি মারা যাই, নবীজিয়ে ফরমাইটা পড়া শিকাত যদি কোনো মানুষ মারা যায়, ইলিম হাসিল করার যদি কোনো মানুষ মারা যায়, শহীদি দরজা। সুবহানাল্লাহ। এখন কইবা না বাড়িত গিয়া আর তো বড় করে খোয়া যাইব নি, কিতা দরজা পাইমু?
কত বড় কথা না কোনো। আর আমার নমাজগু শুদ্ধ হয়ে গেল গিয়া, বাকি আমার আমলগুলা ঠিক হয়ে গেল গিয়া। আর ও লগে দিয়া আমরা বাচ্চাই নগুন তোরে এখন তাকে আমরা সুন্দর এক সিস্টেমে ইনশাল্লাহ উঠাইয়া নিবার চেষ্টা করমু, সারা করমু তো ইনশাল্লাহ। খে খে তৈয়ার না দেয়া খান তুলি না তোরা, আমি বুধ ভাই আর ঘটনা করবা যে আপনারা। আমি কইছি খে খে তৈয়ার না, এটাও তো আব্দুল সত্তার সাহেব বেড়া লাগাই হারছেন। ও আপনি যে সময় সভাপতি বুঝছেন বুঝছেন না নিমা, ও বেড়া লাগাইছেন সব বেড়া। সারা তৈয়ার আছি তো ইনশাল্লাহ। আমরা মক্তবর সিস্টেম বদলিমু ইনশাল্লাহ। আর ও আপনার মসজিদ থাকিয়া অন্তকি একটা পরিবর্তন, বছরও শেষ হইয়া এখন তো মনে হয় ফেব্রুয়ারি নানি কোনো, ও অন্তকি আমরা নজওয়ান হল মুরব্বী সাহেব হলরে হইয়ার না, নজওয়ান হল আমরা খে খে আছি বলে আমরার মসজিদ থেকে হুজুর এক টাকা বাড়ি আর দশ টাকা বাড়ি আমরা ইমাম সাহেবের বেতন রে আমরা বাড়াইয়া দিব ইনশাল্লাহ। দেই দেখিছেন, হাত তুলিছেন, দেখিছেন, মাশাল্লাহ। নারায়ে তকবীর। না না, হাত রাখো, হাত রাখো, নারায়ে তকবীর। আমি দেখতাম।